নমস্কার বন্ধুরা, Shikha's Home Channel সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে এসেছি। আশা করি আমার এই রেসিপিটা তোমাদের খুব ভালো লাগবে। এটা কিন্তু গরমে খেতে অসাধারণ লাগে এবং খুবই সহজ, খুব কম সময় এবং খুবই সুস্বাদু একটা রেসিপি। আমার আজকের রেসিপি কাতলা মাছের রসুন কারি। তোমাদের ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তবে চলো রেসিপিটা শুরু করি। এই রেসিপিটা করার জন্য তোমরা যে কোনো মাছ দিয়ে এটা করতে পারবে। আমি এখানে কাতলা মাছ নিয়েছি। মাছটাকে আমি প্রথমে ভেজে নিচ্ছি। আমি দু পিসই মাছ নিয়েছি, কারণ আমরা দুজনই খাবো বলে একবেলা, তাই তোমরা যত খুশি তত মাছ নিতে পারো মাছের পিস। এই মাছটাকে আমি একটু নুন হলুদ দিয়ে মাখিয়ে এটাকে আমি ভেজে নিলাম। মাছটা আমার ভাজা হয়ে গেছে। এবার মাছটাকে আমি তুলে রাখবো। এদিকে আমি একটা পেস্ট বানাবো। এই পেস্টটাই হচ্ছে আসল এর স্বাদ। আমি এর মধ্যে একটু বড় চার কোয়া রসুন দিয়ে দিলাম। তার মধ্যে আমি হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, পাঁচ ছটা কাজু বাদাম পিস, সেটা খুলে মানে ভেঙে নিয়েছি বলে অনেক দেখাচ্ছে, চার পাঁচটা কাজু বাদাম পিস নিয়েছি। আর আমি একটা কাঁচা লঙ্কা দিচ্ছি, ঝালটা নিজেদের পছন্দ মতো দেবে। এটাকে আমি জল দিয়ে পেস্ট করে নিলাম। এবার আমি ওই মাছ ভাজা কড়াইয়ের মধ্যে আর একটু তেল দিয়ে দিলাম। আমি সর্ষের তেলে দিচ্ছি। তার মধ্যে হাফ চামচ থেকে কম একটু কালো জিরে দিলাম, একটা শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিলাম, একটা তেজপাতাও ছিঁড়ে দিয়ে দিলাম। এটাকে এবার আমি একটু ভেজে নেব। আমার ফ্লেমটা এখন লোয়ে আছে, বাট আমি এটা মিডিয়ামেই রান্নাটা করব। এটাকে আমি ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি পরিমাণ মতো জল দেবো। যেহেতু এটা কারি হবে তাই জলটা একটু বেশি দেব। আর জলটা কিন্তু আমি গরম জল দিলাম। আমি জলটা দিয়ে দিয়েছি। এটাকে একটু জাল হতে দে, মানে একটু ফুটে উঠলে আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দেবো। তার আগে আমি পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দিলাম। দুটো কাঁচা লঙ্কা গোটা দিলাম। ঝাল খেলে তোমরা লঙ্কাটা বেটেও দিতে পারো বা ভেঙেও দিতে পারো, সেটা তোমাদের ইচ্ছা মতো। আমার একটু জাল উঠে গেছে বলেই আমি এবার মাছ দুটো এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি তিন চার মিনিট মিডিয়াম ফ্লেমে এটাকে ফুটিয়ে নেব, যাতে মাছটাও ভালোভাবে সেদ্ধ হয়ে যায়, জলটাও ঠিকঠাক মতো একটু কম মানে একটু টেনে যায়।
জলটা দেখো আমার টেনে গেছে এবং মাছটাও ভালো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ওই কাজু পেস্টটা দিয়ে দিচ্ছি এর মধ্যে, দিয়ে আমি আবারও দু মিনিট এটাকে ফুটিয়ে নেব। আর আমি এবার একটা ফোড়ন দিচ্ছি, যেহেতু রসুন কারি, আমি চার পাঁচ কোয়া রসুন এটাকে সর্ষের তেলে একটু ফোড়ন দিয়ে আমি এই ঝোলের মধ্যে ঢেলে দিলাম। ভীষণ ভালো হয় এটা, গরমে তো খেতে দারুণ লাগে। এই রেসিপিটা একবার বানিয়ে খেলে দেখবে অন্য আর কোনো ঝোল খেতেই ইচ্ছা করবে না, এতটাই ভালো। অথচ কত সহজভাবে এই ঝোলটা তৈরি হয়ে যাচ্ছে। আমার ঝোলটা কিন্তু একদম রেডি, এটা একদম হয়ে গেছে। এবার নামানোর আগে আমি একটু ভিনিগার ওয়াটার দিয়ে দিলাম, টমেটোটা দেইনি বলে। এটা গরম ভাতে খেয়ে দেখো অসাধারণ লাগে। আমার এরকম রেসিপি যদি নতুন বন্ধুদের ভালো লাগে তবে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। পুরনো বন্ধু তোমাদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। নতুন পুরনো সবাইকে অনেক শুভেচ্ছা ধন্যবাদ দিলাম আমার ভিডিওটা দেখার জন্য। আজকে আসি, টাটা।